হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সব কিছু মিলাই সব কিছু আমাদের যে লক্ষ্যটা ছিল যে এই সিরিজটা নিয়ে, তো আমরা মনে হয় যে সব কিছু অ্যাচিভ করেছি আমরা as a team wise, as a personal performance বলেন, তো সব কিছুর শেষে হচ্ছে যে আমরা সিরিজটা জিতছি, তো এটাই আমাদের কাছে মনে হয় যে একটা বড় একটা অ্যাচিভমেন্ট।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সেকেন্ড ইনিংসে যখন দলের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, উইকেট পড়ছিল না, সে সময় আপনি আসলেন, ডেলিভারি করলেন। প্ল্যানটা কী ছিল এবং 4 উইকেট নিয়ে আপনার মতামত?
হ্যাঁ, প্ল্যানটা আসলে ওইরকম কিছু না, আমাদের হয়তো একটু ধৈর্যের পরীক্ষা চলতেছিল, এটাই টেস্ট ক্রিকেট, তো আপনাকে কখনো কখনো ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আমাদের সবারই বিশ্বাস ছিল যে হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা কোনো ওইরকম এক্সট্রা কোনো প্ল্যান না, আমরা ধৈর্য ধরে আমরা ভালো একটা জায়গায় বোলিং করে যাব, তো ইনশাল্লাহ ওইখান থেকেই উইকেটটা বের হয়ে আসবে।
আপনার চোখের সামনেই taijul islam 250 উইকেট নিলেন, সাকিব আল হাসানকে ছাড়ালেন। আপনি ন্যাশনাল টিমে, আপনার ড্রিম কি তাইজুল ইসলামকে ছাড়িয়ে যাওয়া একটা সময়?
দেখেন না, আমার মনে হয় যে মাত্র শুরু আমার, তো এটা অনেক দূর পথ পাড়ি দিতে হবে ইনশাল্লাহ। তো আমার মনে হয় যে অনেক হার্ডওয়ার্ক করতে হবে, তো আশা করি ইনশাল্লাহ আমার সামনে পথগুলো আমাকে হয়তো ইন্টারন্যাশনালে ডে বাই ডে ইমপ্রুভ করতে হবে। তো আমার প্রসেস যেটা, আমি যে প্রসেসে থাকি, আমার মনে হয় যে প্রসেসে থাকাটা ইম্পর্টেন্ট।
কক্সবাজার থেকে উঠে এসে মুমিনুল ভাই ন্যাশনাল টিমে খেলছেন, আপনি আসলেন কক্সবাজার থেকে সেকেন্ড টাইম, সেকেন্ড পার্সন হিসেবে। মানে কক্সবাজারের মাঠটা আমি দেখেছি তেমন উন্নত নয়, আপনাদের জন্য কতখানি কঠিন as a spinner আপনার জন্য কতখানি কঠিন ছিল এই জার্নিটা?
না, কঠিন বলতে আলহামদুলিল্লাহ আমি শুক্রিয়া করি আল্লাহর রহমতে যে আমি বিকেএসপি থেকে উঠে এসেছি। তো বিকেএসপিতে যাওয়ার সুযোগ হয়েছিল আমার। তো আমার মনে হয় যে বিকেএসপিতে যাওয়ার পর আমার প্র্যাকটিসের যে ফ্যাসিলিটিস ছিল, তো সেটা আমার খুব ভালো কাজে দিয়েছে। তো ওইখান থেকে আমি নিজেকে লাকি মনে করি যে আমার কক্সবাজারে ওইরকম প্র্যাকটিস করা হয়নি, তারপরও কক্সবাজারে যদি ফ্যাসিলিটিস ভালো থাকে ওইখান থেকে প্লেয়ার আসার সম্ভাবনা বেশি।